ঠিক যেরকমটা বলছিলাম, অনেক রকম শব্দের আর কি বন্ধনীতে হেসে যাওয়ার বিষয়,
হুম হুম।
হুম হুম হুম।
তো আমি কি করব, টাং টুইস্টার দেব এবং তোমাদের সেটা বলতে হবে।
সেরেছে।
এবার বেইজ্জতি করাবেই করাবে সবার সামনে।
হুম। হ্যাঁ।
তোমরা যে মানে ডায়লগ ডেলিভারিটা করছো সেটা শুনে দর্শকদের আর কি মানে ভীষণভাবে অভিভূত, কারণ এরকম ভাবে ধারাবাহিকে এর আগে কখনো ডায়লগ শুনতে পাওয়া যায়নি, সেটা একটা বড় পাওনা ডেফিনেটলি।
আরো শুনবেন, দাঁড়ান। আজকে আজকে ও বেচারি যেটা করেছে ওটা বেরোতে দিন।
হ্যাঁ।
অপেক্ষায় থাকুন আর কি।
তাই।
আর এটা বোধহয় আজকের দিনে ফার্স্ট ইন্টারভিউ যেখানে ও নালিশটা করলো না জল নিয়ে, thank god, আমরা আর বলতেও চাই না। ও আচ্ছা, তুমিও বলবে না,
আ আচ্ছা, হ্যাঁ।
বলবে বলবে।
ওকে, তাহলে সেটাতেই যাই। জলে চুন তাজা, তেলে চুল তাজা।
হ্যাঁ, এটা তো ইজি।
ওকে ওকে, আবার দুজনেই।
বলে দাও। ও আচ্ছা, হ্যাঁ বলে দাও।
কি কি বলো?
জলে চুন তাজা, তেলে চুল তাজা।
জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা। কতবার বলতে হবে এটা?
তো পাঁচবার, তিনবার হয়েছে।
হুম।
ও আচ্ছা, আহ, জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন চুন তাজা তেলে চুল তাজা, চুল তাজা। বাহ, লাস্টে এসে ভেঙে দিয়েছে।
চুন চুনকে এবার হিসাব নেবে, হিসাব হিসাব নেবে।
ওই তো Ditto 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 ditto.
ওকে, হুম, এবার বুঝলাম আসলে যে একে অপরের নামে বলছিল, কার্ডটা প্রমাণ হয়ে গেল।
পেরেছো তো?
আপনারা প্রমাণ পেলেন তো?
হ্যাঁ, দেখুন যেরকম সেজে থাকো একদমই সেটা নয়। তবে আরো একটা কথা, এই প্রথমবার আমি না কোনো হিরোর চরিত্র দেখে জেলাস, কারণ গোরার চরিত্রটা এত ভালো লেখা, এত ভালো
একেবারে। ওকে,
হ্যাঁ, খুব সুন্দর লিখেছে।
লেখা, আর এত কিছু করার আছে ওর। আর প্রথম দিকটা তো আমি ধরো হসপিটালে শুয়ে আছি বা কিছু আছে, আমি বলছি সেই সিনগুলো আমি কেন পেলাম না, এত ভালো ক্যারেক্টারটা, এত ভালো ক্যারেক্টারটা, মানে সত্যি মানে সিরিয়ালে জেনারেলি আমরা কি দেখি হিরোইন কেন্দ্রিক একটা গল্প হয় যেখানে হিরোইন সব করছে, হিরো জাস্ট একটা সাপোর্ট সিস্টেম থাকে, কিন্তু এখানে হিরোর প্রচুর কিছু করার আছে।
হুম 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 হুম,
এইটা কিন্তু আমাদের গল্পের একটা ইউএসপি।
খুব খুব। এবং মানে এই যে দু বছরের একটা গ্যাপের পর এসে নিয়ে একটা থাকে না যে এই সেইটা ভালো, ভারী ভালো মিটেছে আর কি এখানে,
ক্যা বাত,
হুম,
মানে খিদেটা মিটেছে।
খিদেটা মিটেছে তোমাদের।
এবং প্রত্যেকটা ক্যারেক্টারের এত শেড আছে প্রত্যেকটা ক্যারেক্টারের, এই নয় যে শুধু হিরো হিরোইন, আমারটা ওর চরিত্রে এতগুলো লেয়ার আছে, আমার ক্যারেক্টারটা তো মানে কোন সময় যে কি আমাকে আমার রীতিমতো মাঝে মধ্যে ভাবতে বসতে হয় যে এইভাবে কিভাবে ফ্রেম করবো ক্যারেক্টারটাকে, কারণ ইয়ে নীলের চরিত্র, আহ, আমাদের কুন্তলের যে চরিত্র সেটা যেটা আছে, শৈলী, প্রত্যেকটা ক্যারেক্টার, আমাদের স্যান্ডিদা ওদিকে বা দুলালদা, স্পেশালি রীতাদি,
প্রত্যেকটা ক্যারেক্টার।
হুম হুম হুম,
রীতাদির সাথে সিন করা মানে অনেক সিন করতে করতে অনেক কিছু শিখে শিখে নেওয়া যায় আর কি। প্রত্যেকটা ক্যারেক্টার এত সুন্দর লিখেছে এবং গুণটা এত সুন্দর, এত ওই ছোট ছোট যে ইমোশন গুলো কাজ করে, মা ছেলে, বর বউ, আহ, দাদা ভাই বা বোন দাদা, বৌদির সাথে ননদদের যে একটা ব্যাপার থাকে, শৈলী আর রূপ রূপমঞ্জরির যে সম্পর্কটা ভারী সুন্দর।
প্রত্যেকটা সম্পর্ক, হুম হুম কানেকশনটা,
তো ওই জন্য আর কি এত মিষ্টি মিষ্টি যে ব্যাপারগুলো আছে এটার মধ্যে। আর ও আরেকটা যেটা বললো, নর্মালি আমাদের যেটা হয় কি সিরিয়ালের শুরুতেও দেখা যায় হিরো হিরোইনের দেখা হচ্ছে,
হুম
হুম
প্রথমে অত যোগাযোগ নেই, একটু একটু দেখা হচ্ছে, কিন্তু তাদের মধ্যে আস্তে আস্তে বাড়ে।
আস্তে আস্তে প্রেমটা হয় বা গল্পটা বেরোয়,
এবার কি হয়, মানে আমরা যখন একসাথে দীর্ঘদিন ধরে কাজ করি তো আমাদেরও বোঝাপড়াটা কম থাকে, আস্তে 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 বোঝাপড়াটা বাড়ে, ওই হয়।
কমফর্ট জোন তৈরি হয়ে যায়, মানে চরিত্রটাও সেভাবে বিল্ড আপ হয়,
এখানে হচ্ছে প্রথম দিন থেকেই দেখাতে হচ্ছে এমন যে একটা চরিত্র পাঁচ বছর ধরে বিবাহিত, তাদের মধ্যে যে তাদের মধ্যে যে ইয়েটা থাকে, তো সেইখান থেকে ওইটা একটু আগে আমি যেটা বলছিলাম যে একে অপরকে স্পেস দেওয়া, বোঝা এবং সেই কমফর্ট জোনটা তৈরি হওয়া।
সংসার করছে।
তো মানে পল্লবী আর আমার আর কি থ্যাঙ্কফুল যে মানে আমি খুব ইয়েতে যে ব্যাপারটা আর কি খুব চেনাশোনা ছিল এবং সামহাও আমরা ওই কাজের জায়গাতে ওই জায়গাটা কোনোভাবে করতে পেরেছি।
আগে থেকে একটা আমাদের বন্ধুত্ব ছিল বা ইজ ছিল ব্যাপারটা।
পল্লবী পল্লবী মানে ওই যেটা বলছিলাম খুব কমফর্ট কমফর্ট জোন দেয় একটা আর কি, যে যেখানে তুমি কমফর্টলি ওর সাথে কাজ কাজটা করা যায় আর কি, যেটাও আমাদের খুব প্রয়োজন হয়, না হলে একটা অস্বস্তি বা সমস্যা থেকে যায় আর কি।
কাজটা করতে পারো। হুম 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 হুম
তো খুব পুরো পুরো টিমটা এবং কো আর্টিস্ট যারা আছে প্রত্যেকে এত ভালো যে সেই জায়গাটাও খুব সুন্দরভাবে মানে সমস্যা তৈরি হচ্ছে না কোনো, বরং একে অপরের থেকে শেখার এত কিছু থাকছে। ও প্রচন্ড ডেডিকেটেড, মানে ওকে আমি নিজে বলছি ওর ইয়ে আছে, ও প্রচন্ড ডেডিকেটেড।
ট্রু।
তো সেটা দেখে আমার মাঝে মধ্যে একটু মনে হয় একটা হয়, ওকে দেখে আমার না না ঠিক আছে ভাই।
একজন এতটা ডেডিকেশন দিচ্ছে, আমাকে তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ইম্পালসিভ, আমার ওই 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 ইয়েতে চলে আর কি।
না, ও ভীষণ আনপ্রেডিক্টেবল। ও কিন্তু ও কিন্তু ভীষণ আনপ্রেডিক্টেবল।
হুম, গল্পের মতো।
ও বলছে বটে যে আউ করে, বাট যখন সিনে যায় ও যে পারফরমেন্সটা করে, ও হয়তো যেটা বলছে কোনো প্রিপারেশন নেয় না, কিন্তু যে পারফরমেন্সটা করে সেখানে কিন্তু কোথাও ল্যাক করে না সেটা। বাট এটাও হতে পারে যে অনেকে না একদম হয় না যে লাস্ট মোমেন্টে বাজিটা মেরে দেয়, ও কিন্তু সেটা করে না।
ওস্তাদ বললো কিন্তু।
আমার আমি না আমি মেথড অ্যাক্টিং পারি না, এটা আমি পারি না করতে, যে আমি ঠিক এক্স্যাক্টলি আমি জানিও না যে কি ওই তখন ওইখানে আমার যেটা আসে ওই ইম্পালশন আর কি, তো সেই অনুযায়ী আমার ওটা চলতে থাকে আর কি।
সেম তোমাদের আগে স্টুডিও ছিল,
সেম স্টুডিও
হ্যাঁ
সেই স্টুডিও থেকে সেম ফ্লোর হয়ে গেছো।
থেকে সেম ফ্লোর, হ্যাঁ।
হ্যাঁ,
তবে চেষ্টা করব গুগলি দিয়ে, যেহেতু গুগলি দিয়ে শুরুটা হয়েছিল আর কি। শোনা যাচ্ছে মানে বিশ্বস্ত সূত্রের খবর আর কি, যে এখানে নায়িকার থেকে নাকি ট্যান্ট্রামটা,
হিরোর বেশি। হুম,
তাই কি?
জানি না, আমি ট্যান্ট্রাম দিই এরকম কোনো
জানি না।
কারণ শুরুটা তো হচ্ছিল রেস্ট দিয়ে না, যে তিনি আগে
কিছু শুনি
ও
আসবেন কি পরে, এরকম কিছু শোনা যাচ্ছে, তাই কি?
আরে তুমি তো বলছো না যে আমি ফার্স্ট সিন না হলে ভালো, শেষ সিন না হলে
না। না, ও বাবা, ওগুলো আশা,
ও
ভালো, ওগুলো আশা, ওটা হয় না, ওটা আমাদের স্বপ্ন, আমরা স্বপ্ন দেখতে গিয়ে টাইম লাগে, আমরা দেখি।
ওগুলো আশা। আমার আমার জীবনে এটা খুব ইচ্ছে যে একটু ট্যান্ট্রাম দেবো, বাট হয়ে ওঠে না, মানে ঠিক
কারণ আলটিমেটলি তুমি গোরা।
হ্যাঁ ওই আর কি।
গোড়া চাঁদ।
লোকজন গোড়ার বদলে না বড্ড গোড়া গোড়া লিখছেন, প্লিজ একটু বাংলা বানান এবং ঠিক করুন একটুখানি, সব জায়গায় গোড়া গোড়া, একটা চন্দ্রবিন্দু বসিয়ে
Absolutely, thank you so much. খুব সুন্দর একটা আড্ডা হলো এবং তোমাদের সাথে আড্ডা দেওয়া সবসময় একটা বেশ ভালো বিষয়। ঠিক যেরকম ধারাবাহিক একটা ফিল গুড ফ্যাক্টর পাওয়া যাচ্ছে, আমার মনে হয় এই ইন্টারভিউ থেকেও আপনারা পেলেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই নজর রাখতে হবে
জি বাংলা, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটা।
জি বাংলায়
যারা যারা দেখবেন না তাদের
পাপ লাগবে
পাপ লাগবে, ঠান্ডা লাগবে, তাই মন দিয়ে দেখবেন।
মন তো থাকতেই হবে, তার কারণ সবাইকে নিয়ে দেখতে হবে Taare Dhori Dhori Mone Kori.
মনে করি
আর এরকম আরো আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে। আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।
এই তিন।